আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখতে পাচ্ছেন ভাইয়া আসছে কুমিল্লা থেকে আমাদের শপে, আমাদের আব্রাহাম ইলেকট্রনিক্সে। তো এখানে একটা ভাইয়া আইফোন ফিফটিন প্রো ম্যাক্স আমাদের কাছ থেকে একদম ইনঅ্যাক্টিভ একটা ফোন পারচেস করলো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ন্যাচারাল টাইটেনিয়ামের একটা ফোন, সিঙ্গাপুর ভেরিয়েন্টের। তো ভাইয়া একদম ব্র্যান্ড নিউ ফোনটা আমাদের কাছে থেকে পারচেস করলো। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া ব্যাক সাইডটা দেখেন। হ্যাঁ, ভাইয়ার বাসা কোথায়?
কুমিল্লায় চোদ্দ গ্রাম।
কুমিল্লা, তো ওখান থেকে আসছেন আমাদের শপে।
জি ভাই।
তো দেখতে পাচ্ছেন ভাইয়া ফোনটা পারচেস করলো আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আপনার আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, একদম ব্র্যান্ড নিউ। তো আপনারা অনেকেই আপনারা বলে থাকেন যে ভাই আপনার শপে কি ব্র্যান্ড নিউ ফোন পাওয়া যায়? তো জি ভাইয়া, অবশ্যই অবশ্যই সকল ব্র্যান্ডের ফোন আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। আপনারা আইফোন হোক, অ্যান্ড্রয়েড এবং ওয়ান প্লাস, স্যামসাং, সকল ব্র্যান্ডের ফ্ল্যাগশিপ ফোন কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো ভাইয়া কত রাখছে ফোনটা এখন?
ও এক লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো।
এক লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে গেলেন আপনারা। দেখতে পাচ্ছেন viewers, iPhone fifteen pro max natural titanium এবং two fifty six G B full fresh condition. এটা ফোনটা হচ্ছে আমাদের আব্রাহাম ইলেকট্রনিক্স আপনারা পেয়ে যাবেন। তো ভাই আপনার প্রাইসটা তো ভালো লাগছে নাকি? মার্কেটে তো অনেক দোকান আছে, সব দোকান থেকে দেখে শুনে তো ফোনটা নিছেন।
ইনশাল্লাহ ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে না ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, যদি আপনাদের প্রয়োজন হয় চলে আসতে পারেন আমাদের শপে। ধন্যবাদ।